গল্পটা ছিল পায়েলের জন্মদিনের, আর তার সাথে নতুন iphone কেনার একটা আলাদাই আনন্দ। কালকে ছিল পায়েলের জন্মদিন, আর আমি প্রত্যেক বছরই চেষ্টা করি ছোট্ট করে হলেও পায়েলের জন্মদিনটাকে সব থেকে আগে সেলিব্রেট করার। যাই হোক, মানে এর আগে তো কখনো এগুলো দেখানো হয়নি, বাট এবার যেহেতু আমাদের রিলেশনটা অফিসিয়াল, সেই জন্য তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করা যাক। তবে নিরাজের কাছ থেকে যে কেকটা নিয়েছিলাম, এই রসমালাই ফ্লেভারের বার্থডে কেকটা অসাধারণ খেতে ছিল। যাই হোক, আমরা বাড়িতে ছোট্ট করে সেলিব্রেট করে চলে গেছিলাম দুপুরের খাবারটা খেতে ইকোনেস্ট হোটেলে। আর তোমাদের সকলকে বলি, তোমরাও যদি চাও যে কোনো বার্থডে হোক বা আইবুড়ো ভাত খাওয়ানো বা জামাই ষষ্ঠী, যে কোনো কিছু থালি সিস্টেমে কিন্তু ইকোনেস্টে একটা থালি পাওয়া যায়। ফার্স্টে আমরা ঢুকে অর্ডার করে নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, আর এটা এত সুন্দর খেতে ছিল, ফ্রেশ মাছ একদম। ফিশের যে কোনো কোনো আইটেম আমার ভাই বেস্ট লাগে। তোমাদের কার কার ভাল লাগে আমাকে একবার কমেন্টে জানাও। স্টার্টার শেষ হতে না হতেই চলে এলো মেন, যেটা আমরা অর্ডার দিয়েছিলাম, মহাভোজ থালি। পনির, মাছ, চিকেন, মাটন সব রকম আইটেম মিলিয়ে একদম এলাহি একটা ব্যাপার। সাথে মিষ্টি, চাটনি, পাঁপড়, পায়েস দিয়ে একদম একটা পারফেক্ট থালি তোমাদের যে কোনো কোনো অনুষ্ঠানের জন্য। আর এই থালিটার দাম পড়েছিল 1000 টাকা। আর এই আইসক্রিমের সাথে গোলাপ জামুনের কম্বোটা তোমাদের কার কার পছন্দ বলো তো? দাঁড়াও দাঁড়াও, জন্মদিন কখনো গিফট ছাড়া হয়নি? তোমরা আগেই দেখে নিয়েছো, তবুও তোমাদেরকে দেখাই। আগের দিন সন্ধ্যেবেলায় পায়েলের জন্য একটা ফোন কিনতে গেছিলাম, আর ফোনটা হলো পায়েলের ফার্স্ট iphone। সত্যি বলতে প্রথমবার iphone কেনার অভিজ্ঞতা সবারই জন্যই খুব প্রিসিয়াস, তাই না? তোমাদের প্রথম ফোন কেনার অভিজ্ঞতা কমেন্টে জানিও আর ফলো করে দিও পেজটাকে।